চুইঝালের ঝালমুড়ি, তাও আবার 10 টাকাতে পেয়ে যাবেন। সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি যাচ্ছিলাম এমন একটা জায়গায় যেখানে গেলে আমি পেয়ে যাব মাত্র 10 টাকাতে চুইঝালের ঝালমুড়ি। আর এখনকার যুগে এসেও যে চুইঝালের ঝালমুড়ি 10 টাকায় পাওয়া যাবে, সেটা কিন্তু অনেকটা দুরূহ ব্যাপার। আর আমি কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম যাওয়ার জন্য, আর যাওয়ার সময় রাস্তারও একটু ভিডিও নিয়েছিলাম। আর এটা হচ্ছে যশোরের সেই বিখ্যাত কালেক্টর ভবন, যেখানে নাকি ঘুরতে অনেক মানুষ আসে। আর আমি কিন্তু আসতে আসতে এই দড়াটানার মোড় পর্যন্ত চলে এসেছিলাম। আর এটা কিন্তু আমাকে এই গাড়িখানা রুট দিয়েই ঢুকতে হবে। আর যাওয়ার সময় এই যে মেলাটি পড়েছিল, আজকে আমি মেলায় ঢুকিনি, বাট পরের দিন যাব। আর এই যে সামনের সেই পুরা জাবের হোটেলটি দেখা যাচ্ছে, রাতের বেলায় বোঝা যাচ্ছে না অতটা, দিন হলে বোঝা যেত, কিন্তু এই দিক দিয়ে আমি সোজা ইডেন মার্কেটের দিকে চলে যাব। আসলে আমি এতটা বেশি এক্সাইটেড ছিলাম যে 10 টাকাতে চুইঝালের ঝালমুড়ি, সেটা খেতে কেমন হবে এটা নিয়ে ভাবতে ভাবতে যাচ্ছিলাম আর কি। আর যেতে যেতে কিন্তু আমি পৌঁছেও গিয়েছিলাম। আর এই যে এখানে গাড়িটা এক পাশে রাখতে হবে, কারণ ওইখানে গাড়ি রাখার মতো কোনো জায়গা ছিল না, যার জন্য আমাকে এপাশেই রাখতে হবে। আর এই জন্য আমরা এখানে থেমে গেলাম, এই পাশে গাড়িটা রেখে দিব। আর এই যেটা কিন্তু সিটি প্লাজার ঠিক অপোজিটে। আর ওই যে ছিল মামার দোকানটা হাট বাজারের ঠিক সামনে, মানে জেস টাওয়ারের একটু পাশে। আর আমি কিন্তু রাস্তার এ পাশটাতে দাঁড়িয়েছিলাম ওই পাশে যাওয়ার জন্য। আসলে রাস্তায় এত পরিমাণে গাড়ি আসতেছিল যে যাওয়ার কোনো কায়দাই পাচ্ছিলাম না। আমি কিন্তু প্রায় 2-3 মিনিট দাঁড়িয়ে থাকার পরে রাস্তাটা পার হতে পেরেছিলাম। আর এই রাস্তাটা কিন্তু এমনিতেই সবসময় অনেক পরিমাণে ব্যস্ত থাকে, গাড়ি টাড়ি চলে, যার জন্য পার হওয়া একটু রিস্ক। আর এই যে মামার এই সামনে আমি চলে গেলাম, এই দেখেন মামাটা একটা বালতির মধ্যে নিয়ে ঝালমুড়িটা বানাচ্ছে। ব্যাপারটা একটু আলাদা ছিল আর দেখতেও কিন্তু ভালো লাগছিল। আর এই দেখেন মামাটার জামায় কিন্তু ময়লা লেগে আছে, আসলে ঝালমুড়ি বানাতে বানাতে ওনার ওখানে দাগ লেগে গেছে। সারাদিন এত পরিমাণে ভিড় হয় মামার এইখানে ঝালমুড়ি খাওয়ার জন্য, সে ব্যাপারে আর কি বলবো। আর আমি এসে তো দাঁড়ানোরই জায়গা পাচ্ছিলাম না, এক কোনায় একটু ঘাপটি মেরে দাঁড়িয়েছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর মামা কিন্তু এই বালতির মধ্যে দিয়ে সমস্ত মশলা মুড়ি টুড়ি দিয়ে ঢেলে দেয়, তারপরে এই চামচ দিয়ে নাড়াচাড়া করে, আর যে যতটুকু নেয় তাকে প্যাকিং করে দিয়ে দেয়। আর আমি কিন্তু 5 মিনিট দাঁড়িয়ে থাকার পর মামার এখান থেকে ঝালমুড়ি খেতে পেরেছিলাম। আর ঝালমুড়িটা বানানো দেখে বোঝা যাচ্ছিল যে অনেক বেশি মজা হবে, আর আসলেই ঠিক তাই হলো। আমি একটু ফাঁকা জায়গায় দাঁড়াচ্ছিলাম, কারণ ঝালমুড়িটা একটু ফাঁক করে দাঁড়িয়ে না খেলে ভালো লাগবে না। আর পুচকির বাবাটাকে ওই পাশে পাঠিয়েছিলাম ঝালমুড়িটা নিয়ে আসার জন্য, আর এই আপুটা সামনে দাঁড়িয়েছিল। আর অবশেষে কিন্তু আমার হাতে এই চুইঝালের ঝালমুড়িটা চলে এলো। খেতে এত বেশি ইয়ামি ছিল, আমি কি বলবো। আসলে দেখতে যতটা সুন্দর ছিল, খেতেও ঠিক ততটাই ভালো ছিল। আর একটু অন্ধকার ছিল, যার জন্য ভিডিওটা ফোকাস করেনি। আজকের ভিডিওটা এ পর্যন্তই।